10 বছর আগে কাজ করতো, কলকাতা সোনার কাজ করতো।
হ্যাঁ,
আর সেখান থেকে কাজে গেছিলো আর বাড়িতে আসেনি, নিখোঁজ সেখান।
অসুবিধা কি হচ্ছে এখন?
পড়াশোনাটাই অসুবিধা, কলেজে ভর্তি হওয়ার জন্যই মেন সমস্যাটা।
মানে কলেজে ভর্তি হওয়া পড়াশোনাটা নিয়ে তোমাদের সমস্যা,
হ্যাঁ,
হুম।
যা আছে তোমার মা রান্নার কাজ টাজ করে
করে কোনো রকম সংসারটা
নর্মাল, হ্যাঁ, ওভাবে চলে কোন রকম।
কোনো রকম সংসারটা চলছে।
চলছে আর কি।
দাদা কেমন আছো?
আছি ওই কোনো রকম। আছেন আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছেন, ভালো আছেন আপনারা?
এই তো আছি ভালো।
আচ্ছা, কি খবর?
এই চলছে কোনো রকম।
ও, তোমার পড়াশোনা চলছে?
হ্যাঁ, ভর্তি ফর্ম ফিল আপ করেছি কলেজে।
ফর্ম ফিল আপ করেছো?
হুম।
ও, তাহলে কিসে উঠলো এবার?
এর কলেজে ফার্স্ট ইয়ার ভর্তি হয়ে ফর্ম ফিল আপ
মানে মানে কলেজে?
ভর্তি হবে।
করেছি, এখনও ইয়ে দেয়নি, ডেট দেয়নি। আগস্ট মাসে আবার ডেট দেবে, তখন গিয়ে একবারে।
আচ্ছা, পয়সা এখনো তো পর্যন্ত জোগাড়
না না
না, জোগাড়
হয়নি।
না।
হয়নি এখন।
আচ্ছা, মানে তোমার বাবা 10 বছর আগে,
নিখোঁজ।
হ্যাঁ, 10 বছর আগে কাজ করতো, কলকাতা সোনার কাজ করতো।
হ্যাঁ,
আর সেখান থেকে কাজে গেছিলো আর বাড়িতে আসেনি, নিখোঁজ সেখান থেকে।
মানে সেখান থেকে নিখোঁজ।
হ্যাঁ, আর কোনো খোঁজ পাইনি এখনো পর্যন্ত।
হুম।
আচ্ছা, মানে তোমার মা এখন সব।
হ্যাঁ, মাই সব।
আপনি কি করেন?
আমি এখন লোকের বাড়ি রান্নার কাজ করি, এই করে কোনো রকম সংসারটা চালাচ্ছি।
লোকের বাড়িতে রান্নার কাজ করেন?
আর পড়াশোনার খুবই অসুবিধা, চালাতে পারছি না এখন।
ও আচ্ছা, মানে আপনার পড়াশোনাটা নিয়ে খুব সমস্যা হচ্ছে।
হ্যাঁ, পড়াশোনার জন্য সমস্যা।
হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে আপনার শাশুড়ি।
শাশুড়ি, হ্যাঁ।
আপনার 3 ছেলে, তাই তো?
হুম।
3 ছেলের মধ্যে একটা ছেলেও নেই এখন, 2 ছেলে মারা গেছে আর এক ছেলে 10 বছর ধরে নিখোঁজ।
না। হ্যাঁ। হ্যাঁ।
আর আপনি হচ্ছে বৌমা, আপনি আপনার শাশুড়িকে দেখছেন, আপনার শাশুড়িকে আর আপনার মেয়েকে দেখছেন, মানে আপনি খুবই কষ্ট করছেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম, আমি দেখছি। মেয়ে, হুম। কষ্ট, হ্যাঁ।
হুম।
আচ্ছা, তো এমনি কি হচ্ছে তোমার অসুবিধা কি হচ্ছে এখন?
পড়াশোনাটাই অসুবিধা, কলেজে ভর্তি হওয়ার জন্যই মেন সমস্যাটা।
মানে কলেজে ভর্তি হওয়া পড়াশোনাটা নিয়ে তোমাদের সমস্যা,
হ্যাঁ,
হুম।
যা আছে তোমার মা রান্নার কাজ টাজ করে
করে কোনো রকম সংসারটা
নর্মাল, হ্যাঁ, ওভাবে চলে কোন রকম।
কোনো রকম সংসারটা চলছে,
চলছে আর কি।
হুম।
কিন্তু
পড়াশোনা আমি আর পারছি না করাতে আর কি, খুবই অসুবিধা হচ্ছে।
পড়াশোনাটাই।
পড়াশোনাটা খুবই অসুবিধা হচ্ছে,
হুম।
মাইনে, স্যারেদের মাইনে দিতেও কষ্ট হচ্ছে,
টিউশনি এইসবগুলো
হুম, টিউশনি
টিউশনি ফিস দিতে।
খুবই কষ্ট হচ্ছে।
মাস্টার পয়সা দিতে।
হুম।
তবে তোমার মা এতদিন যে 10 বছর ধরে তোমাকে যে পড়িয়ে যে এত দূর অব্দি এনেছে, মানে খুবই কষ্ট করে, যে তোমার বাবা নেই, মানে দুটো কাকা জ্যাঠা সেও নেই, ঠিক আছে, আর তোমার আপনি আবার এই সঙ্গে সঙ্গে আবার
হ্যাঁ। হুম।
হ্যাঁ, শাশুড়িকে দেখছি।
শাশুড়িকেও আবার দেখছেন। হ্যাঁ, সত্যি খুবই মানে কষ্টের ব্যাপার, আপনি খুবই কষ্ট করছেন আপনার মেয়েটাকে মানুষ করতে।
হুম।
তুমি কি চাও?
আমি এরপরে পড়াশোনা গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে চাকরি বাকরি করতে চাই, মার পাশে দাঁড়াতে চাই। আমাকে যেহেতু মানুষ করেছে ছোট থেকে এত বড় করেছে, আমিও তাই চাই মার পাশে দাঁড়াতে বড় হয়ে।
শুনে আমি খুবই ভালো লাগলো সে না তুমি পড়াশোনা করে মায়ের পাশে দাঁড়াতে চাও।
হুম।
লাগা লাগছে
এখন সাইবার ক্যাফ থেকে তো বলেছে ৩,৫০০ টাকা মিনিমাম ধরে রাখতে, এখন বাড়তেও পারে, ঠিক নেই এখন।
সাড়ে, আচ্ছা, তা তোমার ৩,৫০০ টাকা ভর্তির পয়সা আর তোমাকে কিছু পয়সা পড়াশোনার জন্য দিলে তুমি খুশি হবে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কিছু পয়সা দিচ্ছি, ওটা মন দিয়ে করো, আর কোনো অসুবিধা হলে আমি আছি, ঠিক আছে?
হুম।
হুম।
কোনো অসুবিধা নেই, ভালোভাবে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, আর বড় হয়ে মার পাশে দাঁড়াবা, এটা মাথায় রেখো, ঠিক আছে?
হ্যাঁ।
শুধু পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
হুম।
এটা ভাববা যে আমার মা কত কষ্ট করে আমাকে পড়াশোনা শেখাচ্ছে, ঠিক আছে?
হুম।
কোনো দিকে যদি আমি এখন একটা পা বাড়িয়ে দিই, সারা জীবনের জন্য আমাকে পস্তাতে হবে, ঠিক আছে?
হুম।
মনে থাকবে?
হুম।
থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? আচ্ছা ঠিক আছে। এখানে দেখো কত আছে গোনো,
10, 11, 12, 6000।
কত আছে? 6000 টাকা। এই 6000 টাকা দিয়ে 3500 টাকা দিয়ে ভর্তি করবেন, আর বাদ বাকি পড়াশোনার জন্য যেটা যা লাগে সেটা করবেন।
হুম। বই খাতা কেনা।
খাওয়া দাওয়ার তো কোনো অসুবিধা নেই,
না,
না,
টুকটাক এখন চলে যাচ্ছে,
চলে যাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ চলে যাচ্ছে।
আপনি কাজ টাজ করে খাওয়াতে পারছেন,
খাওয়াতে
হুম।
পড়াশোনাটা নিয়ে সমস্যা।
পড়াশোনাটা সমস্যা।
পড়াশোনাটা নিয়ে সমস্যা।
তুমি কি চাও? পড়তে চাও,
পড়তে চাই, চাকরি করতে চাই ভবিষ্যতে।
চাকরি করতে চাও, খুবই ভালো, মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে?
হুম। হুম।
তোমার বয়স কত এখন?
আমার 18।
18 বছর।
হুম।
আচ্ছা ঠিক আছে। ভোটার হয়েছে নাকি হওনি?
না, এখনো হয়নি।
এখন হওনি, এবার হবা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে?
হুম হুম। হুম।
আর তারপরে মার পাশে দাঁড়াও, তারপরে বিয়ে থাওয়ার চিন্তা ভাবনা করে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেরি আছে।
দেরি আছে, তা আমাকে জানিও, ঠিক আছে?
হ্যাঁ।
আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তাই তো নাকি?
হুম।
কি আমাকে জানাবে তো নাকি না জানাবে?
হ্যাঁ, জানাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন
হ্যাঁ হ্যাঁ, আপনিও।
হুম।
দিদা, ভালো থাকবেন। হ্যাঁ।